ওই যে দূরের আকাশে মিটিমিটি করে জ্বলছে, আপনারা দেখছেন যে গ্রহটাকে দেখা যায়, সেই গ্রহটা হচ্ছে আমাদের সৌরজগতের সপ্তম বৃহত্তম গ্রহ মঙ্গল গ্রহ, যাকে আমরা আদর করে দ্বিতীয় পৃথিবী বলে ডাকি। দ্বিতীয় পৃথিবী বলে ডাকি এ কারণে যে পৃথিবীর মানুষেরা ঘোষণা দিয়েছেন দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই মঙ্গলকে দ্বিতীয় পৃথিবী হিসেবে ঘোষণা করবে এবং দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গল গ্রহে একটা শহর স্থাপন করবে। এই যে পৃথিবীতে আমরা মানুষেরা কত আরাম আয়েসে বসবাস করছি, অক্সিজেন গ্রহণ করছি, সেই অক্সিজেন আমরা গাছপালা থেকে পাচ্ছি, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি, যেই কার্বন ডাই অক্সাইডটা গাছপালা গ্রহণ করছে। কিন্তু এই মঙ্গল গ্রহে তো কোনো গাছপালা নেই, অক্সিজেন সরবরাহ করার মতো কিছু নেই। এই মঙ্গল গ্রহটা আমাদের এই পৃথিবী থেকে প্রায় বাইশ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। পৃথিবীতে মানুষের বসবাস করার জন্য বাতাসে পঁচিশ ভাগ অক্সিজেন প্রয়োজন, কিন্তু জানলে অবাক হবেন এই মঙ্গল গ্রহে যে বায়ুমণ্ডল রয়েছে সেই বায়ুমণ্ডলের ছিয়ানব্বই ভাগ রয়েছে কার্বন ডাই অক্সাইড এবং তিন ভাগ রয়েছে নাইট্রোজেন গ্যাস, এবং অক্সিজেনের পরিমাণটা খুবই নগণ্য, যে অক্সিজেন দিয়ে মানুষ কখনোই শ্বাস নিতে পারবে না। এই যে পৃথিবীতে প্রচুর গাছপালা রয়েছে, নদী রয়েছে, উপত্যকা রয়েছে, কত কিছু রয়েছে আমাদের বেঁচে থাকার জন্য, কিন্তু মঙ্গল গ্রহে প্রতিটা মিনিট বেঁচে থাকার জন্য সংগ্রাম করতে হবে। প্রতিটা মিনিট বেঁচে থাকার জন্য মেশিনের সাহায্যে তৈরি করা অক্সিজেন গ্রহণ করতে হবে। এই যে আমাদের পৃথিবীতে যে মাটি রয়েছে, এঁটেল মাটি, দোআঁশ মাটি, যে মাটিতে আমরা ফসল ফলাই, গাছপালা জন্মায়, কিন্তু মঙ্গল গ্রহের মাটিগুলো দেখতে একদম লাল ধূসর বালির মতো। অর্থাৎ মঙ্গল গ্রহে লোহার উপস্থিতি বেশি লক্ষ্য করা যায় এবং সেই লোহা থেকে মরিচার সৃষ্টি হয়, যার ফলে বালিতে লাল আকৃতি লক্ষ্য করা যায়। এই যে আমাদের পৃথিবীতে যেরকম মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়, বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড় হয়ে থাকে, কিন্তু এই যে মঙ্গল গ্রহ, এই মঙ্গল গ্রহেও ঝড়ের সৃষ্টি হয়। অর্থাৎ মঙ্গল গ্রহের যে বালিকণা, ধূলিকণাগুলো রয়েছে, সেই ধূলিকণাগুলো মাঝে মাঝে প্রচণ্ড বাতাসের বেগে এদিক সেদিক ছুটোছুটি করে। এই যে আমাদের পৃথিবীতে যেরকম চব্বিশ ঘন্টায় একদিন পূর্ণ হয়, অর্থাৎ আমাদের পৃথিবী গ্রহ নিজের অক্ষে চব্বিশ ঘন্টায় একবার ঘুরে ওঠে, কিন্তু এই মঙ্গল গ্রহ মঙ্গল গ্রহে একদিন পূর্ণ হতে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় প্রয়োজন। অর্থাৎ চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময়ে মঙ্গল গ্রহ নিজের অক্ষে একবার ঘুরে উঠতে পারে। এই যে আমাদের পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর পূর্ণ হয়, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে পৃথিবী সূর্যের চারপাশে একবার করে ঘুরে আসতে পারে, কিন্তু এই যে মঙ্গল গ্রহ, এই মঙ্গল গ্রহটা সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে সময় নেয় প্রায় ছয়শো সাতাশি দিন। অর্থাৎ মঙ্গল গ্রহে এক বছর কেটে যেতে যেতে পৃথিবীতে কেটে যাবে প্রায় দুই বছর। পৃথিবীর মতো মঙ্গল গ্রহেও বিভিন্ন ধরনের নদী ও উপত্যকা লক্ষ্য করা যায়। অর্থাৎ বিজ্ঞানীরা ধারণা করছেন এখন হয়তো মঙ্গলে কোনো পানি নেই, কিন্তু নদী ও উপত্যকার ধ্বংসাবশেষগুলো লক্ষ্য করা যায়। ফলে ধারণা করা হয় এখন হয়তো মঙ্গল গ্রহে কোনো প্রাণের অস্তিত্ব নেই, কিন্তু হাজার হাজার কোটি কোটি বছর আগে হয়তোবা কোনো সময় মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব ছিল।
সেটা সৃষ্টিকর্তাই সবচেয়ে ভালো জানেন। এই যে আমাদের পৃথিবীতে অ্যান্টার্কটিকা মহাদেশে যেরকম বরফ লক্ষ্য করা যায়, বরফের পাহাড় লক্ষ্য করা যায়, কিন্তু শুনলে অবাক হবেন, এই যে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহের যে মেরুদেশীয় উপত্যকাগুলো রয়েছে সেই উপত্যকায়ও বরফের পাহাড় রয়েছে, বরফ রয়েছে। সূর্য থেকে মঙ্গল গ্রহ প্রায় বাইশ কোটি কিলোমিটার দূরে অবস্থিত এবং সূর্যের তাপ বাইশ কোটি কিলোমিটার দূর থেকে এই মঙ্গল গ্রহে পৌঁছাতে পৌঁছাতে তাপমাত্রা এতটাই কমে যায় যে সূর্যের তাপকেও এক প্রকার হিমেল হাওয়া বলে মনে হয়। অর্থাৎ মঙ্গল গ্রহের তাপমাত্রা হচ্ছে মাইনাস তেষট্টি ডিগ্রি সেলসিয়াস, যেই তাপমাত্রায় আমরা পৃথিবীর মানুষেরা কখনোই বসবাস করতে পারবো না। এই যে আমরা পৃথিবীর মানুষেরা কত সহজেই বসবাস করছি এই যে পৃথিবীতে, কিন্তু কখনো চিন্তা করেছেন এই মঙ্গল গ্রহ নিয়ে আমরা এত গবেষণা করছি, কত কঠিন জায়গায় যেতে চলেছি আমরা, কত কঠিন জায়গায় বসবাস করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এই পৃথিবীতে সবকিছু আমরা কত সহজেই পেয়ে যাচ্ছি, তবুও আমরা সৃষ্টিকর্তাকে স্মরণ করতে চাই না। এই পৃথিবী, এই মহাবিশ্ব কত অদ্ভুতভাবে সৃষ্টি করা হয়েছে এবং প্রত্যেকটা এক একটা বিস্ময়, যেটা সম্পর্কে আমরা খুব বেশি ধারণা রাখি না। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকার জন্য।